100 টাকা হোম।
আরে ওই তো ওই বলে রাখবে লাভ আছে।
আসসালামু আলাইকুম ভাই, বাইক কিনতে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হয় ভাই, কিনতে এসছি।
Yamaha RX100 CC bike, কোথা থেকে আসছিলেন?
জি ভাই, আসছি মালিহাট থেকে।
কোথা থেকে আসছিলেন? মালিহাট থেকে।
জি জি,
কি অবস্থা বাইকের?
বাইকের অবস্থা ভালো ভাই, মোটামুটি কাগজপাতি ক্লিয়ার আছে।
কাগজপাতি ক্লিয়ার আছে?
হ্যাঁ দেখছি তো ভাই, মিলছে।
আচ্ছা আচ্ছা, কত দাম হলো?
দাম হলো 55 ভাই।
55,000 টাকা। ওকে, যশোরের নাম্বার, মোটামুটি ফ্রেশ কালার, মাত্র 55,000 টাকায় বিক্রয় হয়ে গেছে।
আর এই যে এই ভাইটা না
টাকা গণনা চলছে। এই যে বিক্রেতা, এই যে ক্রেতা। ভাই হ্যাঁ তাকান, আপনি একটু তাকান, ব্যাস সুন্দর লাগছে।
ভাই, কথা দেখো।
ভাই ইয়ামাহা বেচলেন, কি অবস্থা ভাই বাইকটার?
জি ভাই, বাইকের কন্ডিশন খুবই ফ্রেশ,
খুবই ভালো দেখতে পাচ্ছি যে নতুনের মতোই হয়ে আছে। কত হাজার টাকায় বেচলেন?
ভাই বেচলাম হলো 55,000 টাকা।
55,000 টাকায় বেচলেন। ওকে।